এই মুহূর্তে আমরা আছি কোরিয়ার একটা পোর্টে। এই জায়গাটা একদমই নির্জন, কোনো মানুষ নাই। কিছুক্ষণ আগে কয়েকজন মানুষ ছিল এখানে। এটা খুব সম্ভবত একটা রেস্টুরেন্ট, এখানে খাওয়ার জন্য আসছে, কিন্তু এখন সবাই চলে গেছে। দেখেন কেউ নাই, একদম জনমানব শূন্য। আমরা দুজন শুধু এখানে ঘুরতেছি, কিন্তু কেউ আমাদেরকে কিচ্ছু বলতেছে না, বলবেও না, করবেও না। একদমই সেফ, একদম সিকিউরড। তো যদি সারা রাতও এখানে একা একা থাকি, আমি যদি আমি যে একটা মেয়ে, আমি যদি একাও থাকি এখানে, তাও কোনো প্রবলেম না। আমি চাইলে এখানে ঘুমায়ও থাকতে পারবো। তো কোরিয়ার এই জিনিসটা সবচাইতে বেস্ট যে ওদের সিকিউরিটি, কোনো প্রবলেম নাই, একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে স্বাধীনভাবে আপনারা চলতে পারবেন। এবং পোশাক আসলে কোনো ম্যাটার না, বোরখা পরেন, মিনি স্কার্ট পরেন, যা খুশি তা, আপনি আসলে স্বাধীন, স্বাধীন দেশে স্বাধীনভাবেই চলতে পারবেন। তো স্বাধীনতার মিনিং আসলে এটাই।